জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ব্র্যাক ব্যাংক থেকে আবার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। আপনি যে চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র এই মুহূর্তে ব্যাংকের সার্কুলারগুলোই আপলোড করা হয়ে থাকে এবং আপলোড হবে। তাই আপনার পছন্দের তালিকায় যদি ব্যাংক থাকে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। ব্র্যাক ব্যাংকের এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ সময় বারো অক্টোবর দু হাজার চব্বিশ। এছাড়াও যে কোনো ধরনের চাকরি চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এছাড়াও আপনি যদি ব্র্যাক ব্যাংকের একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, যদি একটি চমৎকার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে সার্কুলারের সামারিটি দেখতে পাচ্ছেন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি। এখানে পদের নাম হচ্ছে অ্যাসোসিয়েট ম্যানেজার, ম্যানেজারের কথা বলছি। এখানে বিভাগের নাম হচ্ছে ম্যানেজমেন্ট, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। এখানে প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, বয়সসীমা উল্লেখ নেই। এখানে আপনি যে কোনো বয়সে অ্যাপ্লাই করতে পারবেন, যেমন পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ বছরও যদি আপনার হয়ে থাকে বা বয়স হয়ে থাকে অ্যাপ্লাই করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন দেওয়া হবে আলোচনার মাধ্যমে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের যে নীতিমালা রয়েছে সেই সুবিধা পেয়ে যাবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এক অক্টোবর দু হাজার চব্বিশ, আবেদনের শেষ সময় বারো অক্টোবর দু হাজার চব্বিশ। এছাড়াও আপনি পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন ইংরেজিকরণে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাসোসিয়েট ম্যানেজার, ম্যানেজার, এখানে চাকরির সারসংক্ষেপ দেখতে পাচ্ছেন, প্রয়োজনীয় বিষয়বস্তু দেখতে পাচ্ছেন, অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ চাইলে আপনি পড়ে নিতে পারেন, আপনার জন্য সুবিধা হবে। এবং চাকরির দায়িত্ব এবং কন্টেক্সট মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যে এই পদটিতে অ্যাপ্লাই করবেন এই পদটিতে আপনাকে কী ধরনের কাজ করতে হবে, কী ধরনের দায়িত্ব পালন করতে হবে, আপনি যদি পড়ে তা অ্যাপ্লাই করেন বেটার হয়। এবং এখানে ভালোভাবে লক্ষ্য করবেন চাকরির দায়িত্ব এবং কন্টেক্সট। তো আপনি যদি জানতে চান যে আসলে আমাকে কী ধরনের দায়িত্বগুলো পালন করতে হবে এই চাকরিটির জন্য, অবশ্যই আপনি চাকরির দায়িত্ব এবং কন্টেক্সট পড়ে নেবেন, তাহলে আপনার জন্য সবচেয়ে সুবিধা হবে। সেই সাথে কে রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছেন এবং চাকরির ধরন দেখতে পাচ্ছেন, কর্মস্থল দেখতে পাচ্ছেন। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ব্র্যাক ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে, আবেদনের শেষ সময় বারো অক্টোবর দু হাজার চব্বিশ। এবং আপনি যদি সবসময় ব্যাংকের সার্কুলারগুলো এই চ্যানেল থেকে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে পেজটি ফলো দিয়ে দিন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি এবং নতুন আরেকটি সার্কুলার জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।